বিচারের আশায় এবার হাইকোর্টে ভাঙড় কাণ্ডে নিহত তৃণমূল কর্মীর পরিবার। তৃণমূলের সাসপেন্ডেড নেতা Arabul ইসলামের গ্রেফতারের দাবি এবং পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ। আজ হাইকোর্টে মামলা দায়ের করলেন নিহত তৃণমূল কর্মী রমেশ ঘোষালের স্ত্রী আশা ঘোষাল। তাদের নিরাপত্তা দেওয়ারও দাবি জানানো হয়েছে। পাশাপাশি আসল অপরাধীদের না ধরে পুলিশ নিরীহদের ধরছে বলে অভিযোগ রমেশ ঘোষালের পরিবারের। 25শে অক্টোবর ভাঙড়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে মৃত্যু হয় তৃণমূল কর্মী রমেশ ঘোষালের। ফের আক্রান্ত পুলিশ। এবার ঘটনাস্থল বারাসাত। পুলিশ সূত্রে খবর, আজ সকাল 8টা নাগাদ কলোনি মোড়ে চাঁচলগামী একটি বাস খারাপ হয়ে যায়। চালককে রাস্তা থেকে বাসটি সরাতে বলেন কর্তব্যরত এএসআই মহেশ্বর মান্ডি। অভিযোগ, সেই সময় ওই এএসআইকে মারধর করেন বাসের কন্ডাক্টর অজিত ঘোষ। ঘটনার পরই অভিযুক্তকে গ্রেফতার করে বারাসাত থানার পুলিশ।
দুটি দলেরই কোচ বদল হয়েছে বিশ্বকাপের পর। দলের কম্বিনেশন বদলেছে, দুটি দলেই হয়েছে ফুটবলারের পরিবর্তনও। এত বদলের মধ্যে দুই মহাতারকার ফুটবল যুদ্ধের মাদকতা এক বিন্দুও কমেনি বিশ্বকাপের পর। ওল্ড ট্রাফোর্ডে ভিড় জমেছিল মেসি বনাম রোনাল্ডোর জন্যই, কিন্তু 46 মিনিট অবধি একরাশ হতাশা নিয়ে বসে রইলেন দর্শকরা। কয়েকটি টাচ ছাড়া ভরা ক্লাব মরশুমে এই দুই মহাতারকাই যেন গা ছাড়া ফুটবল খেললেন।